জুলুমতন্ত্রের চূড়ান্ত নিগৃহণের শিকার হয়ে বাংলাদেশের যেখানেই আমার মাহফিল হতো সেখানেই প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হতো এবং কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না। সেই কঠিন এবং প্রতিকূল সময়ে মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আপনাদের কৃতি সন্তান, আপনাদের মাটির সন্তান, সাহস করে তৎকালীন আমির হেফাজত কায়েদে মিল্লাতে ইসলামী আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহ আমাদেরকে এখানে এনে সে হকের পক্ষে, ইসলামের পক্ষে একটা বলিষ্ঠ অবস্থান তুলে ধরেছিল। এর কিছুদিন পরেই আমরা কারারুদ্ধ হয়ে যাই। মাঝখানে দীর্ঘ তিন বছর সময় অতিক্রান্ত হয়ে যায়। এই আমাদের কারামুক্তির পরের এই প্রথম বছর চলছে। আবার আপনাদের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। মোহতারাম হাজিরিন, খুব দীর্ঘ কোনো কথা আমি আপনাদের কাছে বলবো না। যখন সেই ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশরা এই ভারতবর্ষ, এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ এই ভারত উপমহাদেশ সতেরোশো সাতান্ন সালে তারা দখল করে নেয়। তারা দখল করার পর তাদের হাত থেকে আবার দেশকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য আলেম সমাজ অনেক চেষ্টা করেছেন, অনেক সংগ্রাম করেছেন, অনেক লড়াই করেছেন। এমনকি সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে তারা যুদ্ধের মাঠে নেমেছেন। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে জিহাদ হয়েছে। সেখানে বহু ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানরা শাহাদাত বরণ করেছেন, কিন্তু ব্রিটিশের সামনে মাথা নত করেন নাই। এরপরে আবার আঠারোশো সাতান্ন সালে গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশের বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম হয়, প্রতিরোধ সংগ্রাম গড়ে ওঠে এবং এই গোটা প্রতিরোধ সংগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে এই আন্দোলন, এই জিহাদে নেতৃত্ব দেন আলেম সমাজ। আঠারোশো সাতান্ন সালে এই সংগ্রামের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেন। অন্য অনেক আলেম ওলামা শাহাদাত বরণ করেন। আঠারোশো সাতান্ন সালের সেই ব্রিটিশ বিরোধী সংগ্রাম এবং জিহাদের পরে কত আলেমকে তারা হত্যা করেছিল, শহীদ করেছিল, তার সঠিক কোনো পরিসংখ্যান ইতিহাসের মধ্যে সংরক্ষণ করা হয় নাই। শুধু এতটুকু বোঝা যায়, আলেমদের হত্যাকাণ্ডের যেই যেই সংখ্যা, দিল্লি থেকে খাইবার পর্যন্ত ষোলো মাইল রাস্তা, এই ষোলো মাইল পথের দুই রাস্তার দুই পাশে বড় বড় গাছ ছিল, সেই লাগাতার গাছ, রাস্তার দুপাশে যেরকম গাছ থাকে, ইংরেজ লেখকরা লিখেছে আঠারোশো সাতান্ন সালে।